চিনি না।
কোন সেমিস্টার?
কইতে পারি না।
হ্যাঁ?
কইতে পারি না।
হ্যাঁ।
আরে বাবা দাঁড়া, আমি খোঁজটা লইতাছি।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। কে তোমরা?
স্যার, আমরা স্টুডেন্টস, ক্লাস করতে আসছি।
কোন স্টুডেন্টস তোমরা?
Senior students.
কিন্তু ইমপ্রুভমেন্ট কেউ এভাবে দেয়? একটা রুলস এন্ড রেগুলেশন তো আছে।
তোমরা আমাকে চিনতে পারো? আমার স্যার আপন একটা মেয়েকে নিয়ে আপনি ইনভলভ ছিলেন।
আরে আপন, তুমি আগে বলবা না? তুমি তো অনেক সিনিয়র স্টুডেন্ট, তোমরাই তো ইউনিভার্সিটি সবকিছু। ঠিক আছে, যাও ক্লাস করো, ক্লাস করো, যাও যাও, বসো বসো।
হাই তুলনা, কেমন আছো?
তুই কি আসলে বুঝতেছিস না, নাকি বুঝার চেষ্টা করতেছিস না? তুই যেটা করতেছিস এগুলা কিঞ্চিত স্যাবলামি হয়ে গেছিস। তুই প্রত্যেকবার তোর রিজেক্ট করে, প্রত্যেকবার তোর ইগনোর করে।
আমি যেটা চাইতেছি সেটাই হবে। ও আমার সাথে কথাও করবো, ও আমার জন্য ছ্যাবলামিও করবো। পাগল তাহলে কি সিস্টেমের খেলা?
না, আপন ভাই না অনেক ভালো মানুষ।
ক্যাম্পাসে যদি কেউ বিপদে পড়ে সবাই আপন ভাইয়ের কাছেই যায়।
তুই আপন ভাইয়ের সাথে না রিলেশনে যা। তোরা আমাকে ওর কথা বলছিস কেন?
বাসা জানে? জানাবো না, ছোট্ট একটা কাজ করতে হবে। বাবা, তোমার একটা বান্ধবী আছে না, নাম হচ্ছে তুলনা। তুলনার মনে আমার জন্য মায়া জন্মা দিতে হবে, ঠিক আছে? আজকে মতো তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, ঠিক আছে?
অনেক বিরক্ত করতেছেন আপনি। নর্মাল বিরক্ত করলে একটা কথা ছিল, নর্মালি বিরক্ত করতেছেন। আমার ফ্রেন্ডদের পর্যন্ত ডিস্টার্ব করতেছেন। আপনার বাবা আছে, ফ্যামিলি আছে, আপনি তো রাস্তার ময়লা। আপনার মতো এত চিপ, এত বেহায়া, এইরকম রাস্তার ছেলে আমি আমার জীবনেও দেখি না। আপনি আমার হাতে কিভাবে কিস করলেন? এদেরকে রেসপেক্ট করা শিখেন। হ্যাঁ? কিরে, কাউকে খুঁজছিস? না, কাউকে না।
আচ্ছা, ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
ছিনতাইকারী, আমার ব্যাগ, আমার ব্যাগ!
जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।
কি ব্যাপার তুলনা, শুনলাম তুমি নাকি আমাকে ডাকছো? তুমি ভাবছো যে তোমাকে বিপদে দেখে আমি দৌড়ে আসছি? তোমার জায়গায় যে কেউ হলে আমি এটাই করতাম।
I am sorry. আমি চাই কাল থেকে আপনি আমার পাশে বসে ক্লাস করেন।
তুমি ওঠে না, নেভার।
কিন্তু আমি চাই আপনি আমাকে আগলে রাখেন।
কিরে আপন, আমার বাড়ির সামনে?
না ভাই, ওই
তোর কাজ তো আমি বুঝতে পারছি, তুই বড় ভাইয়ের কাছে আসছস তো কয়টা টাকার জন্যই।
আপনি তো আমার গার্ডিয়ানই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় তো 4-5টা ফ্যামিলি থাকে।
ওই বাসায় একটা মেয়ে থাকে, ভালোবাসার কেস হয় আর কি।
আরে তুই প্রেমে পড়ছো? নাম কি?
তুলনা।
তুলো না, কেমন ভালোবাসে?
পাগলের মতো ভালোবাসা।
আয় চা খাবি, আয়।
না না ভাই,
আপন আমার বাসার সামনে আসছিস, চা না খেয়ে চলে যাবে, আয়। তুই তো আমার বাসায় এর আগে কখনো আসিস নাই, তোরে তো আমার ফ্যামিলি মেম্বারের সাথে পরিচয় করা দেওয়া উচিত ছিল আরো আগে। দাঁড়া, আমার ছোট বোনের সাথে তোর পরিচয় করায় দিই। কই রে বোনে? আমার ছোট বোন তুলনা না, আমার বোনটা আমার কলিজা, আর তুই আমার কলিজার দিকে হাত দিছিস, কিন্তু হিসাবটা মেলাবি না। আমার উচিত তোর বুকটার মধ্যে একটা পাড়া দেয়া, কিন্তু না, যেহেতু তোরে আমি আপন ভাবি, আমার কাছ থেকে তো তুই একটা ওয়ার্নিং ডিজার্ভ করস। কেন? হয়ে তুই চাঁদের দিকে হাত বাড়াস। বাসা থেকে এক পা বাইরে দেয়া নিস, ভার্সিটিতে যাওয়া লাগবে না।
বুঝতেছিস তুই বিষয়টা? সম্রাট ভাই তোর এগেইনস্টে যেতেছে।
জানি না কি করবো।
কেমন রাতে খাইস না বেড়া, আমরা নিতে পারি না বেড়া।
চাইলে অনেক কিছুই করতে পারি, কিন্তু কেন জানি কিছু করতেও পারতেছি না।
তুই পারতাছিস, কিন্তু আমি ঠিকই পারবো। আমি কি পারবো জানো? কারণ আমি এটা নিতে পারতেছি না যে আমার বন্ধু আমার চোখের সামনে মরে যেতেছে।
রাখার জন্য রাশে তোদের কি হয়েছে আমার?
আমি চলে আসছি, আমি আর ওই বাসায় ফেরত যাব না। চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
রাশেদ, ওইখানে কি করতেছি?
তুই যেটা পারতাছিলি না ওটা তোর হয় আমার করতে হয়েছে।
পারতেছিলাম আমি রাশেদ, আমি পারতেছিলাম। ওকে, ওর ভাইয়ের নাম কি? সম্রাট ভাই। সম্রাট ভাই। হ্যাঁ, আমগোর জন্য কি কি করছে মনে নাই তোর? আমি নিম্নবিত্ত পরিবারের, ইউনিভার্সিটিতে পড়ি না, ওইটাতে পড়ার টাকা আমার কাছে ছিল। তখন কে টাকা দিয়ে আমাকে পড়াইছে জানো? তোমার ভাইয়া। ওইটাই না, আমার জীবনে অনেক বড় বড় ক্রাইসিস থেকে আমাকে বের করছে কে জানো? তোমার ভাইয়া। আমি যদি পুরো পৃথিবীটা ভাইয়া চুরা ফালাই না, ভাই আমার জন্য যা যা করছে আমি এটা ঋণ শোধ করতে পারবো। চলবো, চুপ, কথা বলবি না তুই। শোন, আমাদের ব্যক্তিগত ব্যাপার।
সামনে এসে এভাবে দাঁড়াবো কখনো ভাবিনি। আমি যদি আজকে এই জায়গায় না দাঁড়াইতাম তাহলে সম্মান আমি তুলনা আমার কাছে চলে আসলো। এখানে ওর কোনো দোষ নেই ভাই। আমি ওই পোলাই না যে নিজের ভালোবাসার মানুষটারে ফিরে দিয়ে যাই, কিন্তু ও তো আর দশটা মেয়ে না, সম্রাট ভাইয়ের বোন তুলনা।
আপন শুধু আমার প্রতি ভালোবাসা দেখায় আমার বোন তোর কাছে চলে যাওয়ার পর তুই ওরা নিয়ে পালাস না, ওদের বিয়ে হবে, তুই হবে আমার বোনের হাজবেন্ড। আপাতত আমরা পারিবারিক ভাবে বিয়েটা পড়ায় রাখ।
বুঝতেছি না আপন কই, ফোন বন্ধ, অন্য কোনো নাম্বার ফোন দে।
টেনশন করতেছিস?
ভাইয়া, আপন ফোন ধরতেছে না।
একটা ব্যাপার শেয়ার করা দরকার।
কি?
তোরে যতটুকু চিনি, টাকা ছাড়া কিছু বুঝিস। তুই কি আমার বোনটাকেও টাকার জন্য বিয়ে করতে চাচ্ছিস?
এত চেনেন কেন আমার? এত চেনেন কেমনে আমার? কোন তো আমি মানে ভাই দূরে তোলা। আমার কাছ থেকে যদি মানিটা আহে, হানিটা আমি বাড়িতে যে খুঁজে 1 কোটি 10 বছর আপনার বোন আমার চেহারা দেখবো না ভাইজান।
এই আল্লাহ, তুই কি ভাবছ যে আমার বোনরে বিয়ে করার পরে তুই রাজত্ব পাওয়া যাবি? একটা টাকা, রক্ত পানি করা টাকা। কি ভাবছস আমার বোন আমার সবচেয়ে দুর্বলতার জায়গা না? বিয়ে করবি আর তোরা সবকিছু দিয়ে দিব না? ভুল ভুল, আমার টাকা, আমার টাকা আমার দুর্বলতা। তোরে আমি 40-50 লাখ টাকা দিতেছি, এই সকল নাটক বাদ দিয়া সোজা এই এলাকা থেকে চলে যাবি। আর কোনোদিন আমার চোখের সামনেও পড়বি না, আমার বোনের আশাও করবি না। কি বলছি বুঝছস?
তুই ভাই, তুলনার ভাই, লজ্জা লাগে না তোর? আমি যে তোর লগে এত বছর কাম করছি, ভালো ভালো ভাবে আমি চিনছি। তুই বিয়ের জন্য রাজি হইছস না, ওদিনে মনে হয়েছিল যে এর ভিতরে কোনো একটা ক্যাচাল আছে। আমি শুধু অপেক্ষা করতেছিলাম যে তুই আসল রূপটা কবে দেখাবি। সেটা আজকে তোর কাছে টাকা বড়।
আমি অমানুষ, জানোসই না আমি কত বড় অমানুষ।